নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। SFI এর জয়ের উচ্ছ্বাসের ছবি দেখাবো। আমার খুব খারাপ লাগে, একদিন একটা টিভি চ্যানেলে এই TMCPর রাজ্য সভাপতি কি তৃণকুরকুর না কি একটা নাম আছে, ও বলছিল সায়নকে, তোমরা 5টা কলেজ এমন দেখাও যেখানে ছাত্র ইউনিট আছে। আসলে ওরা তো নির্বাচন না করিয়ে ছাত্র ইউনিটগুলো রেখেছে, ওই সাহস তো নেই যে নির্বাচন করানোর পরে জিতে তারপরে ইউনিটগুলো করবে। আর ও জানে না, হয়তো জানে ঠিকই যে পশ্চিমবঙ্গের বাইরে 10 মিটার গেলে আর ওদের কেউ খুঁজে পায় না বা TMCPর কেউ নাম জানে না। আগে একটু এই উচ্ছ্বাসের ছবিটা দেখুন, তারপরে আরও বেশ কিছু কথা বলবো একটু।
বুঝতে পারছেন যে এই ছাত্ররা ছাত্রদের পাশে থাকার জন্য SFI যেভাবে প্রতিদিন লড়াই সংগ্রাম করছে, তাই SFIকে ছাত্রদের প্রতিনিধি হিসাবে বিভিন্ন কলেজে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বেছে নিচ্ছে। এই পশ্চিমবঙ্গেও যদি ভোটটা সুষ্ঠুভাবে হয় এবং সেই ভোটটা করার যদি সদিচ্ছা এই সরকার দেখায়, তাহলে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে TMCP। এই যে ছবিটা দেখলেন, সেটা আমি বলছি জাকির হোসেন দিল্লির যে কলেজ ইভিনিংয়ে, সেখানে কমরেড নাজিম এটা জিতেছেন এবং সেই জয়ের উচ্ছ্বাসের ছবিটাই এটা দেখলেন। দেখুন, শুধু এটা দিল্লির ছবি নয়, এটা হায়দ্রাবাদে দেখবেন, এটা চেন্নাইতে দেখবেন, অন্ধ্রপ্রদেশে দেখবেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন কলেজে SFI যেভাবে তাদের খাতা খুলছে এবং এক একটা জায়গায় ABVPকে একেবারে কার্যত ধূলিসাৎ করে দিচ্ছে, একেবারে খড়কুটোর মতো উড়ে যাচ্ছে এই SFI-এর সামনে। এত বড় সংগঠন ছাত্রদের এবং ছাত্রছাত্রীদের মধ্যে এতটা সাড়া জাগাচ্ছে, ছেলে মেয়ে যারা আসছে, এই ঠিক ঐশী, দীপ্সিতা এদের মতোই ডক্টরেট কেউ হচ্ছে, বিভিন্ন রকমভাবে তারা বিদেশে যাচ্ছে পড়াশোনার জন্য, উচ্চশিক্ষার জন্য। সুতরাং এই সমস্ত ছাত্রছাত্রীদের দেখে তো অন্যান্য ছাত্রছাত্রীরা উদ্বুদ্ধ হবেই, কিছু বলার নেই। আর এইখানে এই ছাগল জাতীয় এরা পড়াশোনা করে না, পরীক্ষা নিতে দেয় না, এদের সম্পর্কে কি বলবেন বলুন তো? প্রতিবেদনটি যদি ভালো লাগে লাইক শেয়ারের মধ্য দিয়ে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ।